তখন আমার আলোয় ফেরা, ঠিক মনে নেই কবে। সহজ পাঠে তোমায় পেলাম অবাক শৈশবে। মা চেনালেন প্রাণের কবি ঠাকুর রবীন্দ্রনাথ। ঠাকুর শব্দ শুনেই আমার কপাল ছুঁল হাত। মা দেখালেন ছবি, সাথে নুইয়েছিলেন মাথা। সেই থেকেই যে আসনখানা বুকের মাঝে পাতা। গীতাঞ্জলি জাপটে বুকে তোমার ভরসায়। যাচ্ছিল তো দিনগুলো সব যেমন ভাবে যায়। তারপরে এক চৈত্রে দেখা কালো হরিণী চোখ, যাবার বেলা দিয়েছিল এক জীবনের শোক। চোখে ছিল সর্বনাশ, আর তুমি ছিলে প্রাণে। দুয়েক কলি গীতবিতান এখনো বাজে কানে। দিন বদলের দুঃখ যত মনের মাঝে আছে, আমার কেবল ঋণ জমে যায় সঞ্চয়িতার কাছে। খসতে খসতে পলেস্তারা তোমার ছবি আঁকে, আমার তখন আপন লাগে হলুদ দেওয়ালটাকে। বিশ্বাসের আজ জ্বলছে চিতা, মরছে হাজার লাখ। তোমায় যদি ফিরিয়ে দিত পঁচিশে বৈশাখ, নিরন্ন দিন বিপন্ন প্রাণ আবার পেত ভাষা। পাতায় পাতায় ছড়িয়ে দিতে নিখাত ভালোবাসা। সেই আশাতেই বৈশাখেতে ভরসা রাখি আজও। দগ্ধ দিনে আকাশ তুমি নতুন করে সাজো। জন্মদিনে রবি ঠাকুর সত্যি বলি শোনো, তোমায় যারা জড়িয়ে বাঁচি ভুলি না কখনো। তোমায় যারা জড়িয়ে বাঁচি ভুলি না কখনো।